Welcome to my channel. তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে স্যার আপনার ভিডিওগুলোতে পরপর যাচ্ছে, কিন্তু একশো চুয়াল্লিশ নম্বর যে ভিডিওটা, সেই ভিডিওটা হঠাৎ করে নেই কেন? না, সেই ভিডিওটা নয়, বেশ কিছু ভিডিওই তোমাদের কী হবে, আমি আর যে চ্যানেল দেখো arts with S M sir channel, সেই চ্যানেলে দেয়া হবে। আর বেশ কিছু ভিডিও তোমাদের jobs with S M sir চ্যানেলে দেওয়া হবে। কি বলা হয়েছে? Jobs with S M sir চ্যানেলে আপলোড করা হবে। তোমরা যারা এবছর N M M S E দু হাজার চব্বিশের প্রিপারেশান নিচ্ছ, তাদের জন্য এই দুটো চ্যানেলেই কাজ করা হবে, ঠিক আছে? তো একশো চুয়াল্লিশ নম্বর কোশ্চেনটা আমি ইচ্ছাকৃতই স্যাট এসএটি স্যাটের ভিডিও, ঠিক আছে, সেটা আমি jobs with S M sir চ্যানেলে আপলোড করেছি। তো যাই হোক, তোমরা যারা এবছর National Means cum Merit Scholarship এক্সামিনেশনের প্রস্তুতি free of cost, F R W free free of cost নিতে চাও, তারা অবশ্যই এই দুটো চ্যানেলে ভিজিট করো এবং দুটো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো একশো চুয়াল্লিশ নম্বর ভিডিওতে কি কি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্ন দেওয়া হয়েছে, এক নম্বর প্রশ্ন, হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করেন কে? সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা কে রচনা করেন? ইউনিয়নিস্ট পার্টি কে প্রতিষ্ঠা করে? শের-ই বাঙ্গাল কাকে বলা হয়? কেসিআর ফর্মুলা প্রত্যাখ্যান করে কে? এছাড়া দেওয়া হয়েছে আলিগড় আন্দোলনের প্রবর্তন কে করেন? তারপরে দেখো দেওয়া হয়েছে স্বাধীন পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এই ধরনের আরও আরও প্রশ্ন আছে, মোট তিরিশটা প্রশ্ন আছে। আরও উল্লেখযোগ্য কিছু প্রশ্ন তোমাদের জন্য বলে দিয়ে যাই যে ভারত ছাড়ো আন্দোলন এর সূচনা কত খ্রিস্টাব্দে হয়। এছাড়া বলা হয়েছে দ্বিজাতি তত্ত্বের ধারণার প্রবর্তক কে। এই ধরনের বিভিন্ন বিভিন্ন প্রশ্ন নিয়ে তোমাদের জন্য আসা হয়েছে। তিরিশটা প্রশ্ন আছে এই একশো চুয়াল্লিশ নম্বর ভিডিওতে। এছাড়াও ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্টের তোমাদের আমি ভিডিও নিয়ে আসব, একদম তোমাদের বোঝার জন্য, তোমাদের সুবিধার্থে আমি পরপর করে ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। কতটা সময় পাই সেটা একটা দেখার, তো ইচ্ছা গেলে তোমরা arts with S M sir এবং jobs with S M sir চ্যানেলটা ভিজিট করতে পারো। Thank you.